ও মুসলিম, তুমি মমিন কিনা দেখো না চেয়ে কুলে, ওয়াক্ত ধরে নামাজে পড়লে অন্য সবই ভুলে। আইল সেটে জমি ঠেলে করলে অধিগ্রহণ, এলেম আলেম খুবই তোমার এই তো কাজের ধরন। অর্থের জোরে হজ্জ করলে বিবেক ময়লা রেখে, সত্য ছেড়ে মিথ্যা ধরলে চললে স্বার্থ দেখে। ধর্মকথার নরম সুরে মানুষ করলে কাবু, ইবাদতগুলো বিক্রি করলে সেজে রইলে বাবু। নিজেকে নিজেই চিনলে না তো স্বার্থে হলে হন্য, তস্কাতিরের সুবিধা পেলে বললে তাকে ধন্য। ও ভাই, তুমি মানুষ হলে করো মানুষ গণ্য, মানুষ ছাড়া ধর্ম নয় রে, ধর্মে মানুষ মান্য। শুধু ঘুষের নেই খেয়াল, চলছো বেশ আরামে, নানান রকম ফোন দিয়েটে মজলে দেখি আরামে। হাতে পায়ে মানুষ নয় রে, ধর্মে মানুষ হও, বিবেক ছেড়ে মানুষ হলে তুমি তো মানুষ নও। পাঠ করলাম স্বরচিত কবিতা তুমি তো মানুষ নও।